জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির ছেলে স্মরণ দেবনাথ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছেন। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে এই পরীক্ষা। অবশেষে শুক্রবার শেষ হলো প্রতীক্ষার প্রহর। চুয়াত্তর দিনের মাথায় মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হলো আজ। আর মেধা তালিকায় জলপাইগুড়ি জেলা থেকে এবছর একমাত্র প্রথম দশে স্থান পেয়েছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির ছেলে স্মরণ দেবনাথ। ধূপগুড়ির ছেলে স্মরণ দেবনাথ ছশো ছিয়াশি নাম্বার পেয়ে মাধ্যমিকের সপ্তম স্থান অধিকার করেছেন। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের বৈরাতিগুড়ি হাই স্কুলের ছাত্র স্মরণ ছোট থেকেই মেধাবী।
খুবই ভালো লাগছে, ফ্যামিলি সবাই খুশি, তো ওটাই মূল প্রাপ্তি।
কিভাবে খবরটা পেলে প্রথম?
আহ, আমি ওই এবিপি আনন্দে নিউজটা দেখলাম।
আচ্ছা, কেমন লাগছে এই যে এই রেজাল্ট? আশা করেছিলে এতটা?
না, এতটা আশা করিনি, মানে পরীক্ষা দেওয়ার পর এক্সপেকটেশন ছিল যে নাইনটি সেভেন পার্সেন্টের মতো আসবে, তো সেখানে রাজ্যে সেভেন্থ হওয়াটা মানে আশাতীত ছিল আর কি।
বন্ধু বান্ধব, পরিবারের লোকেরা ফোন করছে, শুভেচ্ছা জানাচ্ছে?
হ্যাঁ, সবাই ফোন করছে, এখন সবার ফোন ধরতেও পারছি না।
সবাই শুভেচ্ছা জানাচ্ছে।
হ্যাঁ, সবাই শুভেচ্ছা জানাচ্ছে।
মা বাবা কতটা খুশি?
মা বাবা তো খুবই খুশি, মানে চাচ্ছিল যে ছেলে র্যাঙ্ক করুক, তো সেটা হলো, তো অবশ্যই খুব খুশি।
কতক্ষণ পড়তে পারি?
সেরকম কোনো বাধা ধরার সময় ছিল না, তো এভারেজ ছ থেকে সাত ঘন্টা।
আর কি কি পছন্দ করতে সঙ্গে?
রাজেশ সোনা লস্কর গলি,
আহ, এমনিতে কুইজ করাটা আমি খুব ভালোবাসি, এটা আমার হবির মধ্যে পড়ে।
রাজেশ সোনা লস্কর গলি।
তো পড়াশোনার ফাঁকে আর কি কাজ করতে?
ওই খেলাধুলা,
কি খেলা পছন্দ তোমার?
ক্রিকেট, ফুটবল এগুলো।
বাবা কি করতেন?
আহ, বাবা সোনার কাজ করেন, গোল্ডস্মিথ।
এবং বাড়িতে তোমার পড়াশোনায় সবথেকে বেশি উৎসাহ কে যোগাতো?
বাবা, মা, দিদি ওরাই, আর এছাড়া গৃহ শিক্ষকদের অবদান তো অবশ্যই থাকবে।
লিপি দেবনাথ।
কেমন লাগছে ছেলের এই রেজাল্ট?
খুব খুব ভালো লাগতেছে, মানে প্রকাশ করতে পারতেছি না আনন্দটা এত।
কিভাবে শুনলেন এটা?
মোবাইলেই শুনতেছি, আর আমি একটু মানে আশাও করতেছিলাম, মানে কালকে তাকে বলতেছিলাম বাবু তুই কি র্যাঙ্ক করবি, বাবু তুই কি র্যাঙ্ক করবি, হুম, বলে কি হ্যাঁ করবো, তুমি র্যাঙ্ক, তুমি জানো। আমি বলি, না, যতটুকু পরীক্ষা দিয়েছিস তো র্যাঙ্ক করার মতো।
ছোটবেলা থেকে কিভাবে পড়াশোনা করতো?
ছোট থেকে ও মানে এক দুই রুলম সবসময় থাকতো, আজ পর্যন্ত কোনোদিন দুইয়ের নিচে যায় নাই ওর রুলম। কিন্তু খুব দুষ্ট, ঠিক মতো পড়াশোনা করতো না, যতক্ষণ বলতো ও বলে আমি আমি আশা করেছিলাম, আমি আশাবাদী ছিলাম।
আপনারা কি আশা করেছিলেন?
আহ, ছোট ছেলেকে ছোট থেকে যে মানুষ করেছেন, যেভাবে মানুষ করেছেন, সেই জায়গায় আজকে এত বড় একটা সাফল্য, কি বলবেন?
আমি মানে একটা মা হিসেবে, মা তো সবাই মানে সন্তানকে ভালো রাখার জন্য চেষ্টা করে বা পড়াশোনা করার জন্য, আমি যতটুকু অন্য দশটা মা করে আমিও ততটুকুই করছি, কিন্তু কিছু গড গিফট আছে আমি মনে করব, কারণ ও কিন্তু সেরকমভাবে যে বিশাল পড়াশোনা করছে তা না, মানে যখন পড়তো মন দিয়ে পড়তো।